আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের মূল ভিত্তি পাঁচটি। ১ নম্বর, সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। ২ নম্বর, নামাজ কায়েম করা। ৩ নম্বর, যাকাত আদায় করা। ৪ নম্বর, হজ করা এবং ৫ নম্বর, রমাদানে রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় ধনী হলো কোরআনের হাফেজ, যার হৃদয়ে আল্লাহ কোরআনুল কারীম সংরক্ষণ করেছেন। যে কোরআনের একটি হরফ পড়বে তার একটি নেকি হবে, আবার একটি নেকি 10টি নেকি সমান। আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কোরআনে হাফেজ আল্লাহ তাআলা প্রিয় বন্ধু, যে তাদের সাথে শত্রুতা পোষণ করবে আল্লাহ তার সাথে শত্রুতা পোষণ করবেন, আর যে তাদের সঙ্গে ঘনিষ্ঠতা রাখবে আল্লাহ তাদের সাথে ঘনিষ্ঠতা রাখবেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট কাফেলার প্রধান নির্ধারণ করেছিলেন। দলে সম্মানিত লোকেরা থাকা সত্ত্বেও এক বালককে দল প্রধান ঘোষণা করলেন, কারণ তাদের মধ্যে ওই বালকের সবচেয়ে বেশি কোরআন সূরা আয়াত মুখস্থ ছিল। কোরআন পারদর্শী ব্যক্তি হাফেজগণ নিজ কর্মের ইমামতি করবে। কোরআনে হাফেজগণ জান্নাতবাসীদের সর্দার হবেন। যে স্তরে মস্তিষ্কে কোরআনের কোনো অংশ সংরক্ষিত নাই তা যেন বিরান ঘরের মতো। আবু দাউদ। যে হাদিসের মূল কথা সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে, কিন্তু কোরআনুল কারীমের আয়াত হিসেবে নাজিল করা হয়নি, বরং আল্লাহ সাল্লাহ সাল্লাম রাসূল সাল্লাহ সাল্লামকে স্বপ্নের মাধ্যমে অথবা তার অন্তরে ইলহাম করে পাঠিয়েছিলেন, আর রাসূল সাল্লাহ সাল্লাম সেই কথাগুলো আল্লাহর পক্ষ থেকে নিজ ভাষায় তার উম্মতকে জানিয়ে দিয়েছিলেন। সে হাদিসকে হাদিসে কুদসি বলা হয়। কুদসি বলা হয়। কুদস শব্দের অর্থ হলো পবিত্র, যা আল্লাহর গুণবাচক নাম আসমাউল হুসনার অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার জিকির যাকে এইরূপভাবে নিমগ্ন রাখে যে সে আমার কাছে কিছু চাওয়ার সময় পায় না, তাকে আমি এমন বস্তু দান করব যা প্রার্থনাকারীদের প্রাপ্য বস্তুর চেয়ে উত্তম। আমার বান্দা যখন আমার সাক্ষাৎ পছন্দ করে, আমি তার সাক্ষাৎ পছন্দ করি। যখন সে আমার সাক্ষাৎ অপছন্দ করে, আমি তার সাক্ষাৎ অপছন্দ করি। আমার বিষয়ে আমার বান্দা যেরূপ ধারণা করে থাকে, আমি তার প্রতি তার ধারণার অনুরূপ ব্যবহার করে থাকি। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।